আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কোনো ফার্মের ভিডিও না, আজকে মূলত দেখাবো হচ্ছে আমরা অনেকেই প্ল্যান্টেড ট্যাঙ্ক করি। আমার নিজেরও প্ল্যান্টেড ট্যাঙ্ক করার হচ্ছে একটা শখ ছিল শুরু থেকেই। তো আমরা যারা প্ল্যান্টেড ট্যাঙ্ক করি তারা কিছু প্রবলেম ফেস করি, যেমন প্ল্যান্টেড ট্যাঙ্ক যখন শুরুতে নতুন নতুন করে আমরা সেট আপ দিই তখন হচ্ছে অ্যালগি ফেস করি আমরা, হ্যাঁ, ব্রাউন অ্যালগি। এখানে যদি একটু লক্ষ্য করি আমরা দেখব যে আমার যে anubias আছে, অ্যানুবিয়াসের পাতাতে ব্রাউন ব্রাউন হচ্ছে অ্যালগি হয়েছে। তারপরে এখানে গ্লাসে, গ্লাসেরটা হয়তো বোঝা যাবে না, আমি একটু যদি ঘষা দিয়ে দেখাই, এই যে ব্রাউন অ্যালগি। হ্যাঁ, তো অ্যালগিগুলা একদম শুরুতে যখন নতুন নতুন সেট আপ দিই প্রথম সপ্তাহ প্রথম সপ্তাহের মধ্যেই হচ্ছে ফেস করি আমরা। তারপর আস্তে আস্তে এগুলা দূর করে ফেলতে হবে। অনেকেই আছে যে আমরা যদি ঠিকমতো প্লান্টেড ট্যাঙ্কের মেনটেনেন্সটা না করতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের প্লান্টেড ট্যাঙ্ক হচ্ছে ফেল করে। ফেল করে বলতে হচ্ছে আপনার এই ব্রাউন অ্যালগি দিয়ে হচ্ছে ভরে যায় সবগুলো গাছের পাতা থেকে শুরু করে গ্লাস, তারপর আপনার রক, স্যান্ড, বগউড সব কিছু হচ্ছে ব্রাউন অ্যালগিতে ভরে যায়। সেক্ষেত্রে আমাদের প্ল্যান্টগুলো আর বাঁচে না এবং আমাদের প্ল্যান্টের ট্যাঙ্কটাও দেখতে আর ভালো লাগে না, যার কারণে হচ্ছে আমাদের প্ল্যান্টের ট্যাঙ্কটা নষ্ট করে ফেলতে হয় বা রিসেট আপ দিতে হয়। তো এই ব্রাউন অ্যালগি থেকে মুক্তির একটা সহজ উপায় হচ্ছে ওয়াটার চেঞ্জ। আমরা প্ল্যান্টেড ট্যাঙ্ক যখন সেট আপ দিব তখন আমরা হচ্ছে প্রথম সপ্তাহেই তিন থেকে চারবার ওয়াটার চেঞ্জ দিব। প্রথম সপ্তাহেই সাত দিনের মধ্যেই তিন থেকে চার চারবার ওয়াটার চেঞ্জ দিতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্টের মতো। আমি নর্মালি হচ্ছে আমার এই ট্যাঙ্কে যখনই ওয়াটার চেঞ্জ দিই আমি পাঁচ লিটারের মতো ওয়াটার চেঞ্জ দিই। হ্যাঁ, আমি বলা যায় দুই থেকে তিন দিন পর পরই ওয়াটার চেঞ্জ দিই, তাহলে আমার হচ্ছে ট্যাঙ্কটা হেলদি থাকে, এ ধরনের ব্রাউন অ্যালগির প্রবলেমটা দূর হয়ে যায় এবং সবসময় ট্যাঙ্কটা হেলদি থাকে। প্লান্টেড ট্যাঙ্কের একটা সহজ থিওরি হচ্ছে যত বেশি ওয়াটার চেঞ্জ প্লান্টেড ট্যাঙ্ক হচ্ছে তত বেশি হেলদি থাকবে। কিন্তু ওয়াটার চেঞ্জটা আমরা যেরকম ব্রিডিংয়ের সময় ফিফটি পার্সেন্ট দিই, এক্ষেত্রে আমরা হচ্ছে ফিফটি পার্সেন্ট দিব না, আমরা অল্প পরিমাণে ওয়াটার চেঞ্জ দিব, পাঁচ লিটার ছয় লিটার। আমার এটা হচ্ছে দুই ফিট বাই এক ফিটের ট্যাঙ্ক, তো এক্ষেত্রে আমি পাঁচ লিটার করে ওয়াটার চেঞ্জ দিই, সেক্ষেত্রে আমার প্ল্যান্টেড ট্যাঙ্কটা হচ্ছে হেলদি থাকে। তো ওয়াটার চেঞ্জের জন্য ওয়াটার চেঞ্জের আগে শুরুতে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে গ্লাসে আমার যেই অ্যালগিগুলা হয়েছে, এই যে গ্লাসে যে অ্যালগিগুলো হয়েছে এগুলোকে আমার ক্লিন করে নিতে হবে। এগুলোকে কি দিয়ে ক্লিন করব? আমি ইউজ করি সাধারণত আমাদের এই যে টুথব্রাশ আছে, পুরানো টুথব্রাশ, অথবা চাইলে নতুনও কিনে নিতে পারেন আপনারা শুধু এই কাজের জন্য। তো এটা দিয়ে হচ্ছে এভাবে পুরো গ্লাসটা ভিতর দিক থেকে এভাবে ক্লিন করে নিতে হবে, এতে করে ওই অ্যালগিগুলো একদম উঠে যাবে। হ্যাঁ, ক্যামেরাতে হয়তো বোঝা যাবে না ব্রাউন অ্যালগিটা, ওই কর্নারগুলো একটু, হ্যাঁ এই যে এখানে বোঝা যাচ্ছে। তো এইভাবে যখন আমরা এই যে ব্রাশ দিয়ে ক্লিন করব, ব্রাউন অ্যালগিগুলো চলে যাবে। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে গ্লাস থেকে শুরু করে আমাদের ওই যে প্ল্যান্টের পাতা যে আছে, প্ল্যান্টের পাতাতে আমরা হচ্ছে ব্রাশ দিয়ে করব না, এটা আমরা এই যে এভাবে প্ল্যান্টের পাতার যে ব্রাউন অ্যালগিগুলো, এগুলোকে হচ্ছে এভাবে হাত দিয়ে ঘষা দিলে উঠে যাবে। অনেক প্ল্যান্ট আছে অনেক ছোট ছোট চিকন চিকন পাতা, যেগুলো এভাবে হাত দিয়ে ঘষতে পারবো না। আমি এখানে anubias ইউজ করেছি। আমার এই প্ল্যান্টেড সেট আপে হচ্ছে কোনো সয়েল নেই, বালুর নিচে কোনো সয়েল নেই, অ্যাকোয়া সয়েল বা গার্ডেন সয়েল যেটাই বলেন নেই, কারণ আমি শুধুমাত্র anubias দিয়ে হচ্ছে এটা সেট আপ করেছি। অল্প কিছু anubias আছে, আমি ভবিষ্যতে আরও এনে হচ্ছে অ্যাড করব। তো anubias হচ্ছে অ্যাপিফাইট প্ল্যান্ট, যারা জানেন না অ্যাপিফাইট প্ল্যান্ট হচ্ছে কোনো সয়েল প্রয়োজন হয় না। আপনারা এভাবে বগউডের সাথে সুতা দিয়ে বা সুপার গ্লু দিয়ে লাগিয়ে দিতে পারেন, অথবা স্টোনের সাথে লাগিয়ে দিতে পারেন। এটা সয়েলে দেওয়া যাবে না বা এটার কোনো সয়েল প্রয়োজন হয় না। তো এভাবে আমি হচ্ছে আমার প্ল্যান্টের পাতা আর গ্লাসটা আগে শুরুতে ক্লিন করে নেব, তারপরে হচ্ছে আমি ওয়াটার চেঞ্জ দেব। তো প্ল্যান্ট আর গ্লাস হচ্ছে আমার ক্লিন করা শেষ, প্রায় বলা যায় অল্প অল্প জায়গায় হয়তো রয়ে গেছে। এখন আমি একটু বেছে বেছে এই জায়গাগুলোতে ব্রাশ দিয়ে ক্লিন করে এখন আমাকে যেটা করতে হবে, আমাকে ওয়াটার চেঞ্জটা দিতে হবে। তো ওয়াটার চেঞ্জ দেওয়ার জন্য আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এরকম একটা পাইপ, এই যে এরকম একটা পাইপ, পাইপের সাথে আমি একটা এক সাইডে একটা লাঠি মতো, নরম একটা প্লাস্টিকের লাঠির মতো বেঁধে নিছি, যাতে আমি একদম নিচ পর্যন্ত হচ্ছে পাইপটাকে উপর থেকেই পাঠাতে পারি। হ্যাঁ, যে কোনো কর্নারে পাইপটাকে কন্ট্রোল করতে পারি। আর একটা বোতল নিয়ে নিয়েছি পাঁচ লিটারের মতো। তো এই বোতলটা ভরলেই হচ্ছে আমি পানি চেঞ্জ করা অফ করে দিই, যার কারণে আমার কতটুকু পানি আমি চেঞ্জ করতেছি সেটা বুঝতে সুবিধা হয়। তো প্রথমে এই পাশ থেকে হচ্ছে আমাকে একটু মুখ দিয়েই টান দিতে হবে, যেহেতু আমি কোনো কমার্শিয়াল সাইফন পাইপ ইউজ করতেছি না। কমার্শিয়াল সাইফন পাইপ যদি ইউজ করেন তাহলে এখানে একটা স্পঞ্জের মতো থাকে, ওইটা চাপ দিলে পানি চলে আসে। তো আমি নর্মাল পাইপ ইউজ করতেছি, আমাকে এটা মুখ দিয়েই টান দিতে হবে। হালকা করে টান দিয়ে আমার হচ্ছে পাইপটা বোতলে ঢুকিয়ে দিতে হবে।
এই যে পানি আসা শুরু হয়ে গিয়েছে। পাইপটাকে আমি পুরো ভিতরে রেখে এখন আমি এই মাথাটা সব কর্নারে কর্নারে হচ্ছে নিয়ে আমি এই যে পাথরের কর্নারগুলোতে নিয়ে নিয়ে আমি নিচ থেকে ময়লাগুলো ক্লিন করে নিয়ে আসব। পানিটা এখন একটু ঘোলা হয়ে গেছে, যার কারণ হচ্ছে আমি গ্লাস আর প্ল্যান্টগুলো থেকে যে অ্যালগি রিমুভ করছি সেগুলো পানির সাথে মিশে এখন পানিটা ঘোলা হয়ে গেছে। সবগুলো কর্নার থেকে যে মাছের পুপস থেকে শুরু করে বাড়তি যে ময়লাগুলো হয় আমাদের অ্যাকুয়ারিয়ামে সেগুলো টেনে নিয়ে আসবে এই পাইপটা, বগর থেকে, স্টোন থেকে। তো এভাবে হচ্ছে পুরো অ্যাকুয়ারিয়ামটা এই যতটুকু পানি আমার বের হবে তার মধ্যেই ক্লিন করে ফেলবো। আর পাইপটা একটু চিকন, কারণ যদি বেশি মোটা পাইপ আমরা নেই সেহেতু পানি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আমরা পুরো সবগুলো কর্নার ক্লিন করতে পারবো না। সো এরকম সাইজের একটা পাইপ নিলেই বেস্ট হয়, যে কোনো সাইজের অ্যাকুয়ারিয়ামের জন্যই বেস্ট হয়। এই তো এভাবে আমরা হচ্ছে ক্লিন করে নিব। তারপর আবার ব্যাক করে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম সম্পর্কে। তো এই যে আমি ওয়াটার চেঞ্জ দিয়ে নিছি, মানে ওয়াটার বের করে নিছি এই যে বোতলে। এখন এটা আমি ফেলে দিয়ে এই বোতল ভরেই হচ্ছে আমি এনে উপর থেকে আবার ফিল আপ করে দিব। হুম দেখতেই পাচ্ছেন এখানে আমি খুবই অল্প ওয়াটার চেঞ্জ দিচ্ছি, একদম অল্প। তো আপনারা যদি রেগুলারলি, রেগুলারলি বলতে দুই দিন তিন দিন পর পর এতটুকু পরিমাণ ওয়াটারও চেঞ্জ দেন, আপনাদের ট্যাঙ্ক খুবই হেলদি থাকবে। আর আপনারা বলতে পারেন যে আমি ওখানে পাওয়ার ফিল্টার ইউজ করছি কেন প্লান্টেড ট্যাঙ্কে। আমার হব ফিল্টার আছে অন্যান্য প্লান্টেড ট্যাঙ্কে, ওই পাশে আমার একটা ট্যাঙ্ক আছে ছোট, আমার শর্টসে হয়তো আপনারা দেখছেন। তো হব ফিল্টার আছে, কিন্তু আমি পাওয়ার ফিল্টারটা ইউজ করি কারণ এটার ভিতরে কিন্তু নর্মাল পাওয়ার ফিল্টারের মতো খালি স্পঞ্জ না। এটা নিয়ে আমি একটা ভিডিও করবো যে কীভাবে পাওয়ার ফিল্টারকে আপনারা হচ্ছে প্ল্যান্টেড ট্যাঙ্কে ইউজ করতে পারেন, সেটা আমি পরে করব। তো আমি এখন আগে এই পানিটা ফিল আপ করি, তারপর বাইরের পার্টটা একটু ক্লিন করব শুকনো কাপড় দিয়ে, দেন আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। তো পানি হচ্ছে এখানে টপ আপ করা শেষ, অল্প একটু একদম হাফ ইঞ্চির মতো জায়গা ফাঁকা রাখা হয়েছে। আর পানি যে একটু ঘোলা দেখা যাইতেছে, এটা ফিল্টারে একটু পরে হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
ফিল্টারের ব্যাপারটা নিয়ে আরেকটা ভিডিও করব যে কিভাবে হচ্ছে পাওয়ার ফিল্টারকে আপনারা বায়োলজিক্যাল ফিল্টারে কনভার্ট করতে পারবেন। আর ওখানে সাদা যেটা দেখা যাইতেছে ওটা হচ্ছে সারফেস স্কিমার, পানির সারফেসে যদি কোনো ময়লা থাকে এটা হচ্ছে ক্লিন করে ফেলে। ওইটাও আমি diy করছি, এখানে প্রায় মোটামুটি এ টু জেড সব কিছুই diy, কোনো কিছুই কিনা না। তো এই তো প্ল্যান্টেড ট্যাঙ্ক নিয়ে ভবিষ্যতে হয়তো আরও ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।